গরিব হোক আর ধনী হোক, বাবার বাড়িতে কোনো মেয়ে কাজ শিখতে পারে না। মেয়ের কাজ শেখা হয় স্বামীর বাড়ি গেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তান হচ্ছে রাজরানীর মতো থাকে। আর বাবা মা কখনো মেয়েদেরকে বলে না তোমরা কাজ কাম করো। স্বামীর বাড়ি যখন তাদের বিয়ে দিয়ে দেয় তখন স্বামীর বাড়ি গেলে আপনার মেয়েরা কাজে পারদর্শী হয়ে ওঠে। যাই হোক, আজকে সকালে নাস্তা ছিল টমেটোর ভর্তা, ডিম ভাজা, গরম ভাত আর কিছু রুটি বানাইছি। যার যেটা মন চায় সে সেটা খাইতেছে। আমি আমার মেয়ে এখন গরম ভাত দিয়ে আর ডিম ভাজা দিয়ে টমেটো ভর্তা খেয়ে নিব। কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আর এই বড়িগুলো দেখেন, দেখতে যতটা সুন্দর খেতে ততটা মজা না। যে জিনিস দেখতে সুন্দর থাকে সে জিনিস কখনো ভালো লাগে না, আর যে জিনিস দেখতে অসুন্দর সে জিনিস খেতে ভালো লাগে। আবারও বলবো, প্রত্যেকটা মেয়ে স্বামীর বাড়ি যখন আসে তখন সে সব ধরনের কাজ শিখে, রান্না বাড়া শিখে, ঘর মোছা, ঘর গুছানো, যার শিখার হয়তো বা বিয়ের পরে মেয়েদের বাচ্চা কাচ্চা হয়ে যায়, দেখা যায় বাচ্চা কাচ্চাদের লালন পালন করা শিখে যায়, রান্না বাড়া করা শিখে যায়। প্রত্যেকটা মেয়েই আপনার স্বামীর বাড়ি এসে কাজকর্ম শিখে, বাবার বাড়িতে আপনার নবাবের মতো খাওয়া দাওয়া করে। যাই হোক, আজকে দুপুরে কী কী রান্না করবো এখানে সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিল। আজকে সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে শুটকি রান্না করবে, চান্দা মাছ আর লইটা শুটকি।
প্রত্যেকটা মেয়ে নিজের বাড়ি ফেলে শ্বশুর বাড়ি চলে যায়, শ্বশুর বাড়িকে আপন করে সম্পূর্ণ কাজকাম শিখে যায়। এটা প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রেই। যাক, এখানে টমেটো দিয়ে ডাল রান্না করবে, আর এখানে রান্না করবে আপনার সিম, পেঁয়াজের ফুল দিয়ে, টমেটো দিয়ে চিংড়ি মাছ। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখানে সামান্য ঝোলের পানি দিয়ে দিবে। এভাবে করে আপনারা বাচ্চাদের রান্না করলে বাচ্চাদের সবজি খাওয়া হবে, আর যারা চিংড়ি মাছ লাভার তারা চিংড়ি মাছও খেতে পারবে। এখন মাছগুলো ভেজে রেখেছিল, সেই মাছটা এখন দিয়ে সুন্দর করে বলক উঠিয়ে নামানোর একটা ধনে পাতা দিয়ে নিবে। কারণ মাছটা যখন চিংড়ি মাছ যতই বড় হোক না কেন, আপনি দিন শেষে কাটার পরে ভাজার পরে মাছটা ছোটো হয়ে যায়। এই যে বেশি করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিল। আর এখানে সবজি রান্না করতেছে, এখন টমেটো দিয়ে দিল। এখন নামানোর আগ দিয়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবে। এভাবে করে শীতের সবজি সবারই ভালো লাগে। আর তাই আমরা সকল বোনদের বলবো, আমাদের সংসার হচ্ছে বিয়ের পরে আমাদের সংসার, বাপের বাড়িটা আমাদের কোনো সংসার ছিল না, স্বামীর বাড়ি হচ্ছে আমাদের আসল সংসার। আর এখানে আয়নের আব্বুর জন্য ডিম ভুনা করে নেবে। এই ডিম আয়নের আব্বু খেতে চায় না, কারণ ওর একটু খালি গরুর মাংসটা পছন্দ।
আর এই যে এখানে ফাইনালি ডিমটা ভুনা করে নিব। কার কার এভাবে ডিম পছন্দ কমেন্টে জানাবেন। মেয়েদের আসল ঠিকানা হচ্ছে স্বামীর বাড়ি। প্রত্যেকটা মেয়ে তার স্বামীর বাড়িতে শান্তিতে থাকে। বাপের বাড়ি যতক্ষণ পর্যন্ত বিয়ে না হয় ততক্ষণ বাপের বাড়ি শান্তি। আর মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন বাপের বাড়ির দিকে কোনো তাদের অধিকার থাকে না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই। যাই হোক, আজকের দুপুরে এখন মেয়েকে ভাত খাইয়ে দেবো, খাইয়ে এসে ভার্সিটিতে চলে যাবে। এখন আমিও খাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।